পাঠ অষ্টআশির তিন, কাশী রবীন্দ্রনাথ ঠাকুর। তার উপরে আর দু আনা খুড়িটা তো মরবে, টাকার বোঝা বয়ে সে কি বৈতরণী তরবে? দেয় যদি তো দিক চুকিয়ে, নইলে পাকিয়ে চোখ, যে ভঙ্গিটা দেখিয়ে দিলে সেটা মারাত্মক। এক সময় ভঙ্গি ভালো গুন্ডাজির এক ভাগ্নি, মূর্তিটা তার রণচণ্ডী যেন সে রায়বাগিনী। আমার মরণ দশার মধ্য হলেন সমাগত, দাবানলের ঊর্ধ্বে যেন কালো মেঘের মতো। রাত্রিতে কাল ঘরে আমার উকি মারল বুঝি, যেমনি দেখা অমনি আমি রইনুর চক্ষুবাজি। পরের দিন পাশের ঘরে কি গলা তার বাপ, মামার সঙ্গে ঠান্ডা ভাষায় নয় সে বাক্যলাপ বলছে, তোমার মরণ হয় না কাহার বাছনীয়, পাপের বোঝা বাড়িও না আর ঘরে ফেরত দিও। আহা এমন সোনার টুকরো শুনে আগুন মামা বিশ্রী রকম গালি দিয়ে কয়, মিহি সুরটা থামা। একেই বলে মিহিসুর কি আমি ভাবছি শুনে। দিন তো গেল কোনো মতে কুড়ি বর্গা শুনে, রাত্রি হবে দুপুর, ভাগ্নে ঢুকলো ঘরে ধীরে, চুপি চুপি বললে কানে যেন কি চাস ফিরে। লাফিয়ে উঠে কেঁদে বললেম, যাবো যাবো যাবো। ভাগ্নি বললে আমার সঙ্গে সিঁড়ি বেয়ে নামো। কোথায় তোমার খুড়ির বাসা? অগন্ত কুণ্ডে কি? যে করে হোক আজকে রাতেই খুঁজে একবার দেখি, কালকে মামার হাতে আমার হইবে মুন্ডুপাত। আমি তো ভাই বেঁচে গেলাম, ফুরিয়ে গেল রাত। হেসে বললেম যোগিন দাদার গম্ভীর মুখ দেখে, ঠিক এমনই গল্প বাবা শুনিয়েছে বই থেকে। দাদা বললেন, বিধি যদি চুরি করে নিজে, পরের গল্প জানি নে ভাই আমি করব কি যে।